আপনি কি জানেন ডেলিভারির আগে শরীর নিজেই জানিয়ে দেয় সময় আসছে? এই সংকেতগুলো আগে থেকে চিনতে পারলে আপনার ডেলিভারির অভিজ্ঞতা অনেকটাই সহজ হতে পারে। আজ আমরা জানব কিভাবে বুঝবেন আপনার ডেলিভারির সময় ঘনিয়ে এসেছে। এই বিষয়গুলো জানলে আপনি ও আপনার পরিবার ডেলিভারির জন্য আরও প্রস্তুত থাকতে পারবেন এবং অনেক অজানা ভয়ও কেটে যাবে। অনেক হবু মা বাবা মনে করেন, আমার বুঝি হঠাৎ করেই লেবার পেইন হবে অথবা জল ভাঙলেই বুঝি ছুটে যেতে হবে হাসপাতালে। কিন্তু বাস্তবতা অনেক সময় ভিন্ন হয়। এই দুশ্চিন্তা ও অনিশ্চয়তা থেকে অনেকেই মানসিক চাপে ভোগেন। তাই আগে থেকে জানা থাকলে যে কোনো পরিস্থিতি অনেকটাই নিয়ন্ত্রণে রাখা যায়। চলুন এবার ধাপে ধাপে বুঝে নিই সেই লক্ষণগুলো, যেগুলো ডেলিভারির আগে শরীর থেকে দেখা যায়। কনট্রাকশন বা প্রসব বেদনা। এটি এমন এক ধরনের টান যা প্রথমে হালকা মনে হতে পারে, কিন্তু ধীরে ধীরে সময়ের ব্যবধান কমতে থাকে আর ব্যথার তীব্রতা বাড়ে। এগুলো পিরিয়ড পেইনের মতো লাগতে পারে, কিন্তু নিয়মিত ও ক্রমাগত হবে। জল ভাঙা বা ওয়াটার ব্রেকিং। প্রসবের কিছুক্ষণ আগে বা সময়ে মতো অনেকেরই অ্যামনিওটিক ফ্লুইড বের হয়। সবসময় প্রচুর পানি বের হবে এমন না, কখনো কখনো শুধু একটু ভেজা ভাব বা গড়িয়ে পড়ার মতোও লাগতে পারে। বাচ্চার নড়াচড়ার পরিবর্তন, যেমন ধরুন আপনি আগে যেমন নড়াচড়া অনুভব করতেন সেটি হয়তো এখন কমে গেছে, কারণ বাচ্চা এখন নিচের দিকে নেমে এসেছে এবং প্রসবের প্রস্তুতি নিচ্ছে। আরও একটি লক্ষণ হল পেলভিস বা কোমরের নিচে চাপ অনুভব করা। এই চাপ অনেক সময় এমন অনুভূতি দিয়ে যে না আপনি প্রস্রাব চাপতে পারছেন না বা ভারী কিছু নেমে এসেছে। কিছু মায়েরা আবার মানসিক পরিবর্তনও লক্ষ্য করেন, হঠাৎ করে খুব আবেগপ্রবণ হয়ে পড়া, অতিরিক্ত চিন্তা বা খুব ক্লান্তি লাগা। সবচেয়ে গুরুত্বপূর্ণ সংকেত হচ্ছে নিয়মিত কন্ট্রাকশন। যখন আপনি দেখবেন ব্যথা প্রতি পাঁচ থেকে দশ মিনিট পরপর হচ্ছে এবং ধীরে ধীরে সময় কমে আসছে ও ব্যথা বাড়ছে, তখনই বুঝবেন এটা সত্যিকারের লেবার পেইন। এই সময় আপনি মোবাইল দিয়ে কন্ট্রাকশন টাইম রেকর্ড করতে পারেন। যদি প্রতি পাঁচ মিনিট পরপর পাঁচ থেকে পঞ্চাশ সেকেন্ড বা তার বেশি সময় ধরে ব্যথা হয়, সেটা হাসপাতাল যাওয়ার জন্য একটা স্পষ্ট ইঙ্গিত। সারসংক্ষেপে বলতে গেলে আপনার শরীর নিজেই জানিয়ে দেবে কবে সময় ঘনিয়ে এসেছে। এই সব লক্ষণগুলো আগে থেকে চিনে রাখতে পারলে আতঙ্ক বা হুট করে সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজন পড়ে না। শান্ত থাকতে পারবেন, প্রস্তুতি নিতে পারবেন এবং প্রিয়জনদের সাথে মিলেই একটি সুন্দর ডেলিভারির মুহূর্ত উপভোগ করতে পারবেন। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে বা উপকারী মনে হয়, তাহলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর দেখে নিন আমাদের আরও প্রেগন্যান্সি ও প্যারেন্টিং টিপস। আপনি যদি কারো হবু মা হন বা কাউকে চেনেন, তাহলে এই ভিডিওটা অবশ্যই শেয়ার করুন। ধন্যবাদ এবং সুস্থ, নিরাপদ ও আনন্দময় মাতৃত্বের জন্য শুভকামনা রাই।